ভয়ঙ্কর বিপদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের মতো নিয়ে চলে এলাম আবহাওয়ার আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ 15ই মে বৃহস্পতিবার এবং আগামীকাল 16ই মে শুক্রবার। কেমন থাকতে চলেছে আজ রাতসহ আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া, রইল বিস্তারিত তাজা আপডেট ভিডিওর মাধ্যমে। তো আপনি দেশ বিদেশে যেখান থেকে ভিডিওটি দেখছেন না কেন, অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং বাংলাদেশের 8 বিভাগ সহ 64 জেলা, তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের 23টি জেলার আবহাওয়ার পূর্বাভাস জেনে নিন। বঙ্গোপসাগরে ধাবিত হচ্ছে ভয়াবহ ঘূর্ণিঝড়, যার নাম শক্তি। ইউরোপিয়ান স্যাটেলাইটে যেটি দেখতে পাচ্ছি আমরা, বর্তমানে দুটি ঘূর্ণিঝড় ভারতের দুই প্রান্তে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। একটা বঙ্গোপসাগরে ধাবিত হচ্ছে ভয়াবহ ঘূর্ণিবর্ত, ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে এবং আরও একটি কিন্তু গুজরাটে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে গুজরাট রাজ্যের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু ভয়াবহ, যার তেজ ঘন্টায় 120 থেকে 140 কিলোমিটার বেগে কিন্তু আমরা তার রূপ দেখতে পাচ্ছি। 110, 102, 103 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা আমরা এই মুহূর্তে ইউরোপিয়ান স্যাটেলাইটে দেখতে পাচ্ছি। এদিকে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিবর্ত আগামীকাল যেটা আমরা দেখেছিলাম 28শে মের আপডেট, সেটা কিন্তু একটু হলেও অনেকটাই নর্মাল ছিল। আজকে কিন্তু বৃহস্পতিবার বাংলাদেশ ভেদ করে কিন্তু পশ্চিমবঙ্গ কলকাতা উপকূলের দিকে কিন্তু একটু হলেও মুখটা কিন্তু বাঁক হয়েছে, আপনারা অন the screen দেখতে পাচ্ছেন। অর্থাৎ বাংলাদেশের আগামীকালকে যেটা দেখেছিলাম চিটাগাংয়ের আশেপাশে কিন্তু এর মুখটা ছিল, এবার কিন্তু আস্তে আস্তে সেটা কিন্তু পশ্চিমবঙ্গেও কিন্তু ভেদ করছে, অর্থাৎ কলকাতা বা দীঘা দেখবার বিষয় কোথায় আছড়ে পড়ে। তবে এখন বর্তমানে কিন্তু আছড়ে পড়ার বা ল্যান্ডফল মুখ আমরা 29 তারিখের যে আপডেটটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু চিটাগাং, তার সঙ্গে সঙ্গে চিটাগাংয়ের আশেপাশে বরিশাল বিভাগে, তার সঙ্গে সঙ্গে কালাপাড়া অর্থাৎ বরিশাল, খুলনা এই সমস্ত বিভাগে, তার সঙ্গে সঙ্গে এদিকে কুমিল্লা বিভাগে চিটাগাং এই সমস্ত জায়গায়, অর্থাৎ বরিশাল বিভাগের যে সমস্ত জেলাগুলো রয়েছে, তার সঙ্গে সঙ্গে খুলনা বিভাগের যে সমস্ত জেলাগুলো রয়েছে যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, খুলনা, বাগেরহাট, ঝিনাইদহ, তার সঙ্গে সঙ্গে বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, বরিশাল, ভোলা, বরগুনা এই সমস্ত জেলায় কিন্তু ব্যাপক তাণ্ডব চলবে, এই তাণ্ডব চালাবে এই ঘূর্ণিঝড়, অতি শক্তিশালী ভয়াবহ ঘূর্ণিঝড় শক্তি, যার নাম দিয়েছে শ্রীলঙ্কা। তো এই 12 বছরের রেকর্ড আবহাওয়াবিদ যেটা জানাচ্ছে যে আমফানের থেকেও ভয়াবহ রূপ ধারণ করতে পারে এই শক্তি। তবে এখন তার বায়ুর ঝাপটা রয়েছে 67, 68, কোনো কোনো জায়গায় 72, কোনো কোনো জায়গায় 80 কিলোমিটার প্রতি ঘন্টা। তবে এটা কতটা ভয়াবহ রূপ ধারণ করবে সেটা কিন্তু দেখবার বিষয় এবং কোথায় আছড়ে পড়বে সঠিক জায়গাটা এখনও পর্যন্ত ল্যান্ডফলের সঠিক জায়গাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কারণ এখনও কিন্তু সময় রয়েছে ল্যান্ডফলের সঠিক জায়গাটা দেখার। তো যখনই আমরা আপডেট পাবো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তবে কোন কোন জেলায় ক্ষতির সম্ভাবনা বেশি পরিমাণে রয়েছে সেটি কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসটি জেনে নিন। আপনি দেশ বিদেশে যেখান থেকে ভিডিওটি দেখছেন না কেন অবশ্যই দেখুন এবং প্রত্যেক দিনের ঘূর্ণিঝড়ের আবহাওয়া পেতে বা খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো এই মুহূর্তে রাডার চিত্রে আমি দেখে নেব কোথায় কেমন ঝড় বৃষ্টি হচ্ছে বর্তমান এই সময়, অর্থাৎ এখন ঘড়ির কাঁটায় বাংলাদেশি সময় 8টা বাজে, রাত 8টা এবং ভারতীয় সময় 7:30 বাজে। তো এই মুহূর্তে বর্ধমানের বিভিন্ন জায়গায় কিন্তু অতি ঝড় বৃষ্টি হচ্ছে, যেমন কৃষ্ণনগর, নদিয়ায়, তার সঙ্গে সঙ্গে কাটুয়া, বোলপুর, তার সঙ্গে সঙ্গে শান্তিনিকেতন, এদিকে নানুর, সেই সঙ্গে সঙ্গে কেতুগ্রাম, তার সঙ্গে সঙ্গে কাটুয়া, তার সঙ্গে সঙ্গে মঙ্গলকোট, সেই সঙ্গে সঙ্গে এদিকে আহমদপুর, লাভপুর, সাঁইথিয়া, তার সঙ্গে সঙ্গে মল্লারপুর, সিউড়ি, দুবরাজপুর, তার সঙ্গে সঙ্গে এদিকে রাজনগর, সমস্ত জায়গাতে কিন্তু অতি ভারী থেকে ভারী বৃষ্টি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সঙ্গে কালবৈশাখী বয়ে যাচ্ছে। এদিকে নলহাটির সাইডে দুমকাতেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। তার সঙ্গে সঙ্গে এদিকে পান্ডুয়াতেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এদিকে চন্দননগরেও দুই এক পশলা বৃষ্টি হচ্ছে, চন্দ্রকোনাতেও বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। বিষ্ণুপুর অর্থাৎ পুরুলিয়ার বাঁকুড়ার বিষ্ণুপুরেও কিন্তু আমরা এই মুহূর্তে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সেই সঙ্গে সঙ্গে বাংলাদেশেও কিন্তু এই মুহূর্তে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অনেক জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে। এদিকে সিংড়া সাইডে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, তারাসে বৃষ্টি দেখতে পাচ্ছি, বাঙ্গুরাতে বৃষ্টি দেখতে পাচ্ছি, বেড়াতে বৃষ্টি দেখতে পাচ্ছি, পাবনাতে, তার সঙ্গে সঙ্গে পাংশাতে বৃষ্টি দেখতে পাচ্ছি, মাগুরাতে দেখতে পাচ্ছি, তার সঙ্গে সঙ্গে কোটচাঁদপুরে দেখতে পাচ্ছি, যশোরে দেখতে পাচ্ছি। তার সঙ্গে সঙ্গে এদিকে কিন্তু আমরা এই যে জায়গাটা রয়েছে রানাঘাটের আশেপাশে যে জায়গাটা রয়েছে বনগাঁ, এই বনগাঁ, নদিয়ার এই সমস্ত জায়গাতে কিন্তু আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি এই মুহূর্তে স্যাটেলাইট ফুটেজ। রাতের মধ্যে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে একবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কোন কোন জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সরাসরি আমি মেঘমালা মোড়ে যাব। এই মুহূর্তের আকাশ কিন্তু প্রায় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আকাশ মোটামুটিভাবে মেঘ রয়েছে, কোথাও ভারী মেঘ, কোথাও হালকা মেঘ। তবে পশ্চিমবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, সেই সঙ্গে সঙ্গে দুই বর্ধমান, তার সঙ্গে সঙ্গে হুগলি, হাওড়া সমস্ত জায়গাতে কিন্তু ভারী মেঘ দেখতে পাচ্ছি। এদিকে কিন্তু আমরা দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়াতেও কিন্তু আমরা এই মুহূর্তে ভারী মেঘ দেখতে পাচ্ছি। সেই সঙ্গে সঙ্গে মালদার দিকে হালকা মাঝারি মেঘ আমরা দেখতে পাচ্ছি।
দুই বর্ধমানেও কিন্তু মেঘ দেখতে পাচ্ছি। এদিকে বর্ধমানে কিন্তু ভারী বৃষ্টি এবং বিদ্যুৎ চমকাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। সেই সঙ্গে সঙ্গে এদিকে মেহেরপুর, তার সঙ্গে সঙ্গে রাজশাহী বিভাগের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেই সমস্ত জেলা যেমন সিরাজগঞ্জ, বগুড়া, রাজশাহী, নাটোর, জয়পুরহাট, তার সঙ্গে সঙ্গে চাঁপাই, নবাবগঞ্জ, নওগাঁ এই সমস্ত জেলাতে কিন্তু রাতের মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগেও কিন্তু রাতের মধ্যে পঞ্চগড়, তার সঙ্গে সঙ্গে দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম এই সমস্ত জায়গায় কিন্তু রাতের মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে মেহেরপুরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগেও বা বরিশাল বিভাগেও কিন্তু দু এক পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগেও কিন্তু রাতের মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা চলে যাব আগামী 24 থেকে 48 ঘন্টার ভিতরে কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আগামীকাল শুক্রবার 16 তারিখ, তো আগামীকাল দেখে নেব কোথায় কেমন বৃষ্টিপাত হবে। তো আগামীকাল দেখে নেব সকাল থেকে একদম সন্ধে 6টা পর্যন্ত, সকাল 6টা থেকে পরবর্তী সন্ধে 6টা পর্যন্ত। তো সকাল 6টা থেকে আমরা সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে দেখে নিচ্ছি, ইউরোপিয়ান স্যাটেলাইট মোডে যেটা দেখাচ্ছে। তো সকাল 6টা থেকে পরবর্তী সন্ধে 6টা পর্যন্ত সিলেট বিভাগে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, অর্থাৎ সিলেট বিভাগের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেই সমস্ত জেলাতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ এই সমস্ত জেলাতে কিন্তু বৃষ্টি হবে। সেই সঙ্গে সঙ্গে আমরা কিন্তু রংপুর বিভাগেও কিন্তু আমরা বৃষ্টি জারি থাকবে, অর্থাৎ রংপুর বিভাগের যে সমস্ত জেলাগুলো রয়েছে যেমন পঞ্চগড়, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টি হবে। সেই সঙ্গে সঙ্গে রাজশাহী বিভাগেও কিছু কিছু জেলাতে দু এক পশলা বৃষ্টি হবে। তার সঙ্গে সঙ্গে ঢাকা বিভাগেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। ঢাকা বিভাগের পূর্বে যে সমস্ত জেলাগুলো রয়েছে, ঢাকা বিভাগের মুন্সিগঞ্জ, ঢাকা, রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, মানিকগঞ্জ এই সমস্ত জেলাতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগেও কিন্তু আগামীকাল বৃষ্টি জারি থাকবে, অব্যাহত থাকবে। সেই সঙ্গে সঙ্গে কালবৈশাখী ঝড় বয়ে যাবে, কোথাও কোথাও শিলাবৃষ্টি সহ বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এর জন্য কিন্তু নদী বন্দর যে সমস্ত জেলাগুলো রয়েছে তাদেরকে 2 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে, অর্থাৎ আপনারা অবশ্যই সতর্কতার সঙ্গে থাকবেন। তাপমাত্রা মোড়ে যদি যাই যে আগামীকাল কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে একদম 12টার দিকে, তো তাপমাত্রা কিন্তু অনেকটাই কম, যেহেতু বৃষ্টি লাগু থাকবে, আবহাওয়া অনেকটাই ঠান্ডা থাকবে, সেহেতু ঢাকার তাপমাত্রা আগামীকাল বৃষ্টি, যেহেতু আগামীকাল ঢাকা বিভাগে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, এই জন্য ঢাকার তাপমাত্রা কিন্তু 32-এর নিচে 32-এ নেমে আসবে এবং কলকাতাও কিন্তু 37-এর আশেপাশে থাকবে। ঢাকা সহ অন্যান্য বিভাগ যেমন খুলনা 37, বরিশাল 35, কুমিল্লা 35, মেহেরপুর 36, এদিকে কলকাতা দেখতে পাচ্ছি 37, তার সঙ্গে সঙ্গে খড়গপুর 37, এরকমভাবে কিন্তু 37, 35, 36-এর আশেপাশে থাকবে। তাপমাত্রা কিন্তু অনেকটাই কম আগামীকাল লক্ষ্য করা যাবে। এবার সরাসরি যে টপিকে আমরা যাব সেটি হলো ভয়াবহ যে ঘূর্ণিঝড় শক্তি, তার একটু আপডেট আপনাদেরকে দেখিয়ে দেব।
কবে নাগাদ আছড়ে পড়তে পারে? তবে আছড়ে পড়ার ডেট কিন্তু 29 তারিখে আমরা আপাতত লক্ষ্য করতে পারছি, 29 তারিখ আছড়ে পড়বে। তবে কোথায় আছড়ে পড়বে? যদি 29 তারিখে যদি আছড়ে পড়ে তাহলে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি যে আছড়ে পড়ার যে লোকেশানটা সেটি হলো আমরা এখানে দেখতে পাচ্ছি লালমোহন, মতিরহাট, বরিশাল, অর্থাৎ বরিশাল বিভাগের পটুয়াখালী, পিরোজপুর, বরিশাল, ভোলা, বরগুনা, ঝালকাঠি, সেই সঙ্গে সঙ্গে খুলনা বিভাগের যে সমস্ত জেলা রয়েছে এই খুলনা এবং বরিশাল বিভাগে এবং কুমিল্লা বিভাগেও কিন্তু হতে পারে। তবে খুলনা এবং বরিশাল বিভাগে প্রচুর পরিমাণে কিন্তু তাণ্ডব চালাবে এই ঘূর্ণিঝড় শক্তি। তার সঙ্গে সঙ্গে চিটাগাংয়েও কিন্তু চট্টগ্রাম, চিটাগাং যে সমস্ত উপকূলবর্তী যে সমস্ত জেলা রয়েছে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, ফেনী, তার সঙ্গে সঙ্গে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, এই সমস্ত জেলাতে কিন্তু প্রচুর পরিমাণে তাণ্ডব চালাবে এই ভয়াবহ ঘূর্ণিঝড় শক্তি। এর জেরে ঢাকা বিভাগেরও কিছু কিছু জেলায় এর ইফেক্ট পড়বে এবং ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী, মেহেরপুর, কুমিল্লা সমস্ত জায়গাতে কিন্তু কম বেশি হবে। তবে সিলেট এবং রংপুর বিভাগের যে সমস্ত জেলা রয়েছে সেখানে কিন্তু খুব একটা ইফেক্ট পড়বে না। তবে এটা যদি পশ্চিমবঙ্গে আঘাত হানে কলকাতা, তাহলে কলকাতা কিন্তু একদম লণ্ডভণ্ড হয়ে যাবে। কারণ কলকাতা একটা সমুদ্র তীরবর্তী একটা শহর এবং কলকাতাতে যদি ইফেক্ট পড়ে বা কলকাতা সহ উত্তর 24 পরগনা, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বা উত্তর 24 পরগনা বা দক্ষিণ 24 পরগনা বা খড়গপুর, দেখা যাক কোথায় আঘাত হানতে পারে এই ভয়াবহ ঘূর্ণিঝড় শক্তি। আবহাওয়াবিদ যেটা জানাচ্ছে অতি ভয়াবহ। এখন তার বায়ুর ঝাপটা কিন্তু আমরা 80 থেকে 79, কোনো কোনো জায়গায় 82, 85 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। এদিকে কিন্তু গুজরাটেও কিন্তু একটা আমরা ভয়াবহ ঘূর্ণিঝড় এই মোমেন্টে দেখতে পাচ্ছি, যার ল্যান্ডফল স্থান কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারাভাল, এই যে জায়গার জামনগর গুজরাটের এই সমস্ত জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে তাণ্ডব চালাবে। আহমেদাবাদ শহর কিন্তু প্রচুর পরিমাণে, সুরাট এই সমস্ত জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে তাণ্ডব চালাবে এই ভয়াবহ ঘূর্ণিঝড়। এর নাম আমি জানি না, তবে আপাতত বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় এটা কিন্তু গুজরাটের ঘূর্ণিঝড়ের তুলনায় অনেকটাই কম। তো দেখবার বিষয় কতটা কী হবে সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। অবশ্যই আপনাদের চ্যানেলটাকে ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।